কিছুক্ষণ পরে মায়ের নাম করে স্মরণ করে উঠে।
Hi everyone, welcome and welcome back to our channel. আজ আমরা চলেছি মা তারার দর্শনে। এই প্রথমবার আমি যেতে চলেছি মায়ের মন্দিরে, এর আগে আমি কখনো যাইনি। আমার দিদির বিয়ে হয়েছে বীরভূম জেলার মোহাম্মদ বাজারে। সেখান থেকেই একটা গাড়ি করে রওনা দিলাম আমরা। আমাদের বাড়ি বর্ধমান, সেখান থেকে আমরা কখনোই আসিনি। এই বর্ধমান বা কলকাতা থেকে আসার সুবিধা কিন্তু অনেক, ট্রেন দিয়ে খুব সহজেই আসা যায়। যারা কলকাতা থেকে আসবে, হাওড়া বা শিয়ালদা এসে কোনো এক্সপ্রেস বা লোকাল ধরে নিয়ে রামপুরহাট স্টেশন চলে আসা। এখান থেকে মায়ের মন্দির মাত্র 9 কিমি। স্টেশনে নেমে কোনো শেয়ারিংয়ে অটো, টোটো বা ম্যাজিক গাড়ি করলে 40 টাকা, আর না হলে রিজার্ভ তো করাই যায়। আমরা এখন একটি গেটে নেমে পড়েছি, সেখান থেকে এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি মায়ের মন্দিরে। আর দু পাশারি দেখতে পেলাম মায়ের পুজোর নানা সরঞ্জাম। তোমরা চাইলে এখান থেকে কিনে নিতে পারো। এখানে মায়ের পুজোর সমস্ত সরঞ্জাম পেয়ে যাবে, সাথে জবা ফুলের মালা, পদ্ম ফুলের মালা তা তো পাবেই। এখানে কোনো দোকান থেকে সরঞ্জাম কিনে নিয়ে পান্ডা ধরে তারপরে তোমরা সামনে এগিয়ে যেতে পারো। আর যদি তা না করো তাহলে এই মন্দিরের ভিতরেও আছে অনেক স্টল। যেরকমভাবে আমরা মায়ের দক্ষিণেশ্বরের মন্দিরে দেখে থাকি, সেরকম এর ভেতরেও আছে অনেক স্টল। তোমরা চাইলে সেখানে গিয়েও সমস্ত পুজোর সরঞ্জাম কিনে নিয়ে তারপর পুজো দিতে পারো। আমরা এখন সেই স্টলের দিকেই চলেছি। যেহেতু আমার ভাইয়ার বাড়ি মোহাম্মদ বাজার, তার জন্য ওখানকার পান্ডা তো থাকেই, আমরা তাই ওই গ্রামের পান্ডার কাছেই চলেছি। এখান থেকে পূজার সমস্ত সরঞ্জাম নিয়ে তারপর আমরা যাব মায়ের মন্দিরেতে। আমরা পূজা নিলাম 51 টাকা ও 101 টাকা করে। এখানে 21 টাকা থেকে পূজা শুরু হয়, তাই যে যেমন পারবে সেই রকমই পূজা নেবে। তারপর আমরা চললাম ভিআইপি গেট দিয়ে। দুপুরবেলার সময়তে যাওয়ার কারণে এখানে ভিড়ের পরিমাণ ছিল খুবই অল্প, কিন্তু তার সত্ত্বেও জেনারেল লাইনে ভিড় তো থাকবেই, আর তার লাইনও ছিল অনেক দূর। তাই আমরা চলেছি ভিআইপি গেট দিয়ে। ভিআইপি গেটে কিন্তু 300, 400, 500, 1000 টাকা পর্যন্ত লাগতে পারে। এখানে টাকার আর কি কোনো অ্যামাউন্ট ঠিক থাকে না। দেখতেই পাচ্ছ জেনারেল লাইনে কীরকম ভিড় রয়েছে, তার জন্য আমরা এই দিক দিয়েই চলে এলাম। এখানে এসে সামনে আগে ফুল নিয়ে আমাদেরকে যিনি পান্ডা ছিলেন উনি আমাদেরকে পুষ্পাঞ্জলি দেয়া করালেন। এবার সেই অর্ঘ্য গিয়েই আমরা দেবো মায়ের পায়ে। তো চলো তাহলে এখন ভিতরে যাওয়া যাক। ভিতরে গিয়ে আমি কোনো রকম কোনো ফটো ভিডিও করিনি, আর এখানে এখন বাইরে এসে তোমাদেরকে আবার দেখাচ্ছি। খুব ভালো লাগলো, মাকে মন ভরে দেখলাম, মায়ের গায়ে এমনকি হাত দিতেও পারলাম। আমি জানতাম না যে এরকম কখনো হয় বলে, কিন্তু মাকে একদম ছুঁয়ে পুরো প্রণাম করতে পারলাম। এখন মায়ের গর্ভগৃহ থেকে বেরিয়ে চলেছি আমরা স্টলের পথে। সেই ভিআইপি গেট দিয়ে ঢুকেছিলাম, সেই গেট দিয়েই আমরা বেরোচ্ছি। যেহেতু এখন দুপুরবেলার সময় ছিল, তাই সবাই ভোগ গ্রহণ করছিল।
এখানে চাইলে তোমরাও ভোগ গ্রহণ করতে পারো। সকালবেলায় এসে কুপনটা কেটে নিতে হবে, আর দুপুরবেলায় 1টা থেকে এখানে মায়ের প্রসাদ বিলি করা শুরু হয়, তাই এখানে এসে তোমরা খেতেই পারো। আর যদি তা না সুযোগ হয় তাহলে আশেপাশে অনেক হোটেল আছে, সেখানে খুব ভালো খাবার ব্যবস্থা আছে, সেখানেও খাওয়া দাওয়া করতে পারো। এই যে উপর দিয়ে লাইনটা চলে যাচ্ছে এটা হলো জেনারেল লাইন। দেখতেই পাচ্ছ ভিড় ঠিক কতটা। আমি জানি না আমাদের এই পান্ডা ধরে টাকা দিয়ে পূজা দেওয়ার সার্থকতা ঠিক কতটা, কিন্তু সময়ের অভাবে তাই করলাম। যদি তোমাদের কাছে সময় সুযোগ থাকে আর মনে ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আগের রাতে তারাপীঠে এসে কোনো হোটেলে থেকে পরের দিন ভোর ভোর পুজো দিও। তো চলো এখন একটু জীবিত কুণ্ডের গল্প শোনা যাক।
জয়দত্ত সদাগর বণিক ওই অনেক আগে এখানে ব্যবসা করতে এসেছিলেন।
আচ্ছা।
ব্যবসা সূত্রে এখানে বনে ছিলেন।
হুম
দিয়ে একদিন ওর ছেলে, ও তো নাবিক, নৌকা করে এসেছিল বলে তখনকার দিনে।
হুম হুম হুম।
ওই ব্যবসা করতে আসার পথে ওর ছেলেকে এই বনে সাপে কাটে, সাপে দংশন করে ছেলেটা মারা যায়, আর মৃতপ্রায় অবস্থা।
আচ্ছা। হুম হুম
সেই মৃতপ্রায় অবস্থাতে ওর যে নাবিকের সাথে যে থাকে তারা দেখছে যে এই পুকুরটাতে মায়ের এই পুকুরটাতে কাটা মাছ ফেলে দিলে জ্যান্ত হয়ে যাচ্ছে,
হুম। আচ্ছা।
কাটা মাছ ফেলে দিলে জ্যান্ত হয়ে যাচ্ছে, পুকুরটা এতই মাহাত্ম্য। তারপর যে এবার ওর মালিককে বলা হলো এরকম কাটা মাছ ফেলে দিলে জ্যান্ত হচ্ছে, তাহলে আমাদের মানে মালিকের হ্যাঁ ছেলেকে আমরা চান করাবো, এখানে ডুবোবো।
মরা ছেলে।
দিয়ে মাছ ডুবানো হলো। কিছুক্ষণ পরে মায়ের নাম করে স্মরণ করে উঠে,
হুম
মায়ের নাম করে স্মরণ করে উঠে, সেই জন্য এটার নাম হচ্ছে জীবিত কুণ্ড। তারপর একদিন ওই জয়দত্ত সদাগরকে মা স্বপ্নাদেশ দেন।
হুম
স্বপ্নাদেশ দিয়ে বলেন যে ওই শিমুলতলার নিচে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে, মানে এই যে দুর্গাপুজোর আগে না কৃষ্ণ নয়, শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে, শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে আমাকে একটু এখানে স্থাপন করবি, প্রতিষ্ঠা করবি আমাকে, সেই জন্য তারা
হুম। কুণ্ড এটা, কুণ্ড এটা।
জীবিত কুণ্ড মানে পুকুর, জীবিত পুকুর।
এই সামনের এই পুকুরটি হলো জীবিত পুকুর। এই কাহিনী আমারও জানা ছিল না। এই দাদা স্টল নাম্বার হলো 32। দাদা খুবই ভালো মানুষ, চাইলে তোমরাও এখানে আসতে পারো।
এই শ্মশানের ধারে যে বামদেব ঘাটটা রয়েছে ওইখানে বামদেব স্নান করতো, ওটা বামদেব ঘাট।
বামদেব, বামাখ্যাপা এরা সব আলাদা নাকি?
বামদেব একটাই, বামাকে একটা
বামাখ্যাপা আটলা গ্রাম।
ঘাট লাগে এই পাশে, ওই দ্বারকার ওই পাশে।
তাহলে চলো, গল্প তো শোনা হলো, সাথে মায়ের দর্শন তো হয়েই গেছে। এরপর এই মন্দিরের ভিতরেই আছে আরো অনেক মন্দির, সেই মন্দিরগুলো একটু ঘুরে দেখব। তারপর যাব এখানের মহাশ্মশান আর সাথে বামদেবের ঘাট, সেই জায়গাগুলো কিন্তু ঘুরে দেখতে হবে। এখন আমরা প্রথমেই চলে এলাম মহাদেবের মন্দিরে।
মহাদেবের দর্শন করে আমরা চলে গেলাম বামদেবের এই মূর্তির কাছে। সেখানে প্রণাম করে আমরা এবার বাইরে বেরিয়ে যাব। এই যে এই হলো মন্দির, আর আমরা সবসময়তেই পিছনের দিক দিয়ে আসা যাওয়া করছিলাম। এখানে মায়ের পুষ্প ফুল দেখতে পাচ্ছ, এগুলো জৈব সারে পরিণত হয় পাশেরই একটা গ্রামে। ওখানে নাম্বারও দেওয়া ছিল যদি ওই সার কেউ কিনতে চায় তার জন্য। বেশ কিন্তু ভালো ব্যাপার, তাই না? তারপর আমরা এই পৃথিবী বলে এই দোকানটায়, যেহেতু তারাপীঠ খুবই প্যাড়ার জন্য বিখ্যাত, তাই আমরা এখানে এলাম প্যাড়া কিনতে। ঠিক মন্দিরের আর কি পিছন দিকটাতে অবস্থিত। এখন আমরা চলেছি মহাশ্মশান আর বামদেবের ঘাট দেখার জন্য। চলো তাহলে যাওয়া যাক। এখন আমরা চলে এলাম মন্দিরের সামনের দিকে। মা তারা সরণি গেট দিয়ে ঢুকলে এই গেটই প্রথম পড়বে। সিঁড়ি দিয়ে উঠে গিয়ে ডান হাতেই পড়বে জুতো রাখার জায়গা। আর তা না হলে যে দোকান থেকে ফুল মালা ডালা কিনবে সেখানেও জুতো রাখতে পারো। তারাপীঠের খুব বিখ্যাত হচ্ছে এই হাঁড়ির চা, কিন্তু দুপুরবেলায় যাওয়ার কারণে তা আমরা আর খেতে পারলাম না। আমরা এখন চলে এসেছি সাধক বামদেবের ঘাটে। দেখো সামনে দিয়েই বয়ে যাচ্ছে দ্বারকা নদী, আর তার তীরেই রয়েছে এই ঘাট। ঘাটের দর্শন সেরে আমরা চললাম তারাপীঠ মহাশ্মশানের দিকে। তারাপীঠে এলে কিন্তু এই জায়গাও সবাই দর্শন করতেই আসে। আর কথিত আছে যে মা কামাখ্যা মন্দিরের পর এই তারাপীঠ হলো একমাত্র জায়গা যেখানে এখনও অবধি তন্ত্র সাধনা হয়ে থাকে। তাই এই জায়গাতে মোটামুটি সবাই একবার ঘুরেই যায়। তারপর আমরা এলাম বামাখ্যাপার সমাধি মন্দিরে, যেখানকার পরিবেশ আর গান সত্যিই মনকে ব্যাকুল করে তুলছিল। এই হলো বামাখ্যাপার সমাধি মন্দির, যেখানে বসে উনি মায়ের সাধনা করতেন। এছাড়াও আমরা আটচালা, আরও মন্দির, তন্ত্র সাধনার জায়গা অনেক কিছুই দেখলাম, কিন্তু আমরা মায়ের সন্ধ্যা আরতি দেখতে পেলাম না। তোমরা যারা তারাপীঠ আসবে, যদি হাতে সময় থাকে, এখানে অনেক হোটেল আছে যেখানে অনেক কম পয়সায় রুম পাওয়া যায়, তাই সেখানে থেকে মায়ের সন্ধ্যা আরতি অবশ্যই দেখো। মায়ের মন্দির ভোর 5টায় খুলে যায় আর রাত 9টা 10টা অবধি খোলা থাকে। মাঝখানে শুধুমাত্র 12টা থেকে 1:30 অবধি মায়ের ভোগ আরতি চলে বলে সেই সময়টা বন্ধ থাকে। আর একটা কথা জানাই, এই যে চারপাশে ফুলের মালা দেখতে পাচ্ছ, এর দাম এই নর্মাল সময়তে কিন্তু 100-150 টাকা, কিন্তু যদি কৌশিকী অমাবস্যা বা কালী পূজায় যাওয়া হয় তাহলে এর দাম 500-1000 টাকা অবধি হয়ে যায়। তাই বুঝতেই পারছো যে কত ঘটা করে তখন পালন করা হয় মায়ের এইসব অনুষ্ঠান।
আজ 51টি শক্তিপীঠের আরও একটি শক্তিপীঠ দেখা সম্পূর্ণ করলাম। সামনেই রয়েছে তারামা সরণি গেট, এখান দিয়েই আমরা বেরিয়ে যাব। আমরা ঢুকেছিলাম পিছনের দিক দিয়ে, তাই আমরা সামনের দিক দিয়ে বেরোবো। বাবা এখন হাতে নিয়ে নিয়েছে ল্যাংচা মহলের ফেমাস সিঙ্গারা, সত্যিই খেতে খুব টেস্টি ছিল। পাশেই বয়ে যাচ্ছে দ্বারকা নদী, আর আমাদের মন্দির চত্বর, মহাশ্মশান সবই দেখা হয়ে গেল। এরপর আমরা যাব বামাখ্যাপার জন্মভিটে জন্মস্থান দর্শন করতে আটলা গ্রামে, যা এখান থেকে খুবই কাছে। প্রথমেই আমরা এসে তাই দর্শন করলাম বিল্লবাসিনী মন্দির, আর তার পাশেই অনেক সাইনবোর্ডে লেখা ছিল বামাখ্যাপার বাড়ি, কিন্তু কোনটা যে আসল কিছু বুঝতেই পারছিলাম না। অবশেষে আমরা সামনে থাকা যে খড়ের চাল ছিল সেই ঘরেই প্রবেশ করলাম। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে। আশা করি ভিডিওটা তোমরা যারা পরে যাবে তাদের কাছে অনেকই হেল্পফুল হবে। তাই কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।